এবার বাঁচার আশা নেই, শেষ বার্তা লিখেছেন গাজাবাসী। গাজা উপত্যকায় ইসরায়েলের অবিরাম বোমাবর্ষণ ও হামলার মধ্যে ফিলিস্তিনিরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেষ বার্তা ও বিদায় চিঠি লিখে রাখছেন। তাদের আশঙ্কা, এবার তারা বাঁচবেন না। 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলের হামলা শুরুর পর থেকেই গাজাবাসী একে অপরের সঙ্গে যোগাযোগ রাখতে, ইসরায়েলের আক্রমণ ও তাদের দৈনন্দিন জীবনযাপনের কথা বিশ্ববাসীকে জানাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আসছেন। কিন্তু গত 24 ঘন্টায় হতাশা ও মৃত্যুভয় নিয়ে লেখা পোস্টের সংখ্যা বেড়েছে। গত বৃহস্পতিবার ইসরায়েলের হামলায় অন্তত 112 ফিলিস্তিনি নিহত হয়েছেন। গত 18 মার্চ থেকে ইসরায়েলের হামলা পুনরায় শুরু হওয়ার পর এটি সবচেয়ে ভয়াবহ দিন। গাজার এক নারী নূরের পোস্ট করা ভিডিওতে দেখা গেছে, ধ্বংসস্তূপে পরিণত হওয়া একটি এলাকায় পাশের ভবনে ইসরায়েলি হামলা হচ্ছে। ভিডিওটির পটভূমিতে এক নারীর কান্না শোনা যায়। পোস্টের ক্যাপশনে লেখা, এবার মনে হচ্ছে আমরা বাঁচব না। দক্ষিণ গাজার রাফা থেকে সাংবাদিক আবদুল্লাহ আল আত্তার শুক্রবার সকালের পোস্টে লিখেছেন, এবার আমরা টিকতে পারবো না বলে মনে হচ্ছে। এটি ব্যাপকভাবে শেয়ার রয়েছে। দেইর আল বালাহর ফুটবল সাংবাদিক আবু বক্কর আহমেদ লিখেছেন, গাজাবাসী জানে বিশ্ব তাদের নিরাশ করেছে, তাই তাদের হত্যা এখন সময়ের ব্যাপার মাত্র। অনেক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী বিশ্ববাসী ও নেতৃবৃন্দকে গাজাবাসীর পক্ষে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের অবরোধের কারণে গাজাবাসী শুধু বোমাবর্ষণই নয়, খাদ্য সংকটেরও শিকার হচ্ছেন। এক ফিলিস্তিনি লিখেছেন, মাথার ওপর বোমা, নিচে ক্ষুধা, গাজা আজ ধুঁকছে। আর কতদিন আমরা এভাবে টিকে থাকব? বিশ্বকে একদিন পদক্ষেপ নিতে হবে। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমের মৃত্যুর আগে বিদায় বার্তা ও প্রার্থনা পোস্ট করেছেন। গাজার লেখক ফার্মাসিস্ট ওমর হামাদ বৃহস্পতিবার রাতে এক্স টুইটারে লিখেছেন, তার লেখা কোনো পরিবর্তন আনতে পারেনি। তার লেখা প্রথমে উৎসাহী ছিলাম, যা লিখতাম সব শেয়ার করতাম, কিন্তু কি দেখলে বা পড়লে তোমরা জাগ্রত হবে তা আমি জানি না। তোমাদের জন্যই, আমাদের জন্য নয়, তোমাদের বিবেকের জন্য, যাতে ঘুমোতে গিয়ে তোমাদের বিবেক কাঁদে না। 3 এপ্রিল আরেক পোস্টে তিনি লিখেছেন, গোটা গণহত্যার মধ্যে এত কাছ থেকে কখনো মৃত্যুকে অনুভব করিনি যতটা করছি এখন। ইউরোপীয় হাসপাতাল ও আল আকসা হাসপাতালের চিকিৎসক হামজা আল শারিফ লিখেছেন, গাজার সর্বত্র বোমাবর্ষণ তীব্র হচ্ছে, রক্তের ছোঁয়া সবখানে। 18 মার্চ থেকে তারা প্রোফাইলে পিন করা পোস্টে তিনি লিখেছেন, আমি যদি মারা যাই, আমি শুধু একটি সংখ্যা নই, আমি একা এক গ্রহ। আমার স্বপ্ন ও আকাঙ্ক্ষা ছিল, আমাকে তোমাদের দোয়া থেকে ভুলো না, আমার কথা বলতে থাকো। গত মাসে ইসরায়েলের মিসাইলে আল জাজিরার 23 বছরের সাংবাদিক হোসাম সাবাত নিহত হন। এর কয়েক ঘন্টা আগে প্যালেস্তাইন টুডের সাংবাদিক মোহাম্মদ মানসুরের বাড়িতে হামলা চালিয়ে থাকে। তার স্ত্রী ও ছেলেকে হত্যা করা হয়। হোসামের মৃত্যুর পর তার সহকর্মীরা তার আগে থেকে লেখা একটি বার্তা শেয়ার করেন, আপনি যদি এটা পড়েন তাহলে আমি ইসরায়েলি বাহিনীর টার্গেট পরিণত হয়ে নিহত হয়েছি। তার শ্রদ্ধাঞ্জলি স্মরণ করিয়ে দেয় প্রখ্যাত ফিলিস্তিনি কবি ও শিক্ষাবিদ রিফাত আলারির কথা, যিনি গত ডিসেম্বরে ইসরায়েলির হামলায় নিহত হন। তা যদি আমাকে মরতে হয়।